হয়ে গেছে দৌড় প্রতিযোগিতা, দেখতে পাচ্ছি অসম্ভব।
তানজিমুল কোরআন নুরানী মক্তবের সম্মানিত সভাপতি মহোদয় এবং সম্মান এবং শুরু হলো। দুজন কিন্তু আগে গিয়েছেন অবশ্য। এবারে লাঠি হাতে খেলোয়াড়রা।
দুই পাড়া মিলে আমাদের প্রায় 65 থেকে 70 জন ছেলে মেয়ে কন্টিনিউ সকালবেলা তারা কোরআন শিক্ষা করে এবং
এবং what a shot!
সহ আরও পূর্ণাঙ্গ একটা কমিটি গঠন করা হয়েছে এবং বর্তমান পরিস্থিতিতে ছাত্রছাত্রী দেখতে পাচ্ছেন এখানে প্রায় 65 জন ছাত্র ছাত্রী মিলে সকালবেলা।
আমি সবাইকে বলবো যে সরকারের পক্ষ থেকে হলেও এই উদ্যোগটা নেওয়া হোক, যাতে গ্রামে গ্রামে যাতে কোরআন শিক্ষার ব্যবস্থা হয় এবং সবাই যাতে বাংলা ইংরেজি।
চারজনের মধ্যে একজনকে নেওয়া হবে।
খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
দ্বিতীয় হয়েছে জেনিফার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের সম্মানিত শিক্ষার্থী যারা এই তানজিমুল নুরানী মক্তবের,
মেহেরবানি করে আমাদের কোরআন শিক্ষার আসল
একটা কঠিন অধ্যাবসায় বলবো কোরআন শিক্ষা। আধুনিক শিক্ষার পাশাপাশি যদি সকলেই কোরআন শিক্ষা অর্জন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাই আমাদের বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার গোকুল ইউনিয়নের চিরসবুজের গ্রাম সরলপুর গ্রামের সরলপুর মণ্ডলপাড়া তানজিমুল কোরআন নুরানী মক্তব থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আপেল মাহমুদ, আপনাদের ক্রীড়াঙ্গনের সাথে। যথারীতি আজকে প্রথমেই দেশ এবং দেশের বাইরে থেকে সবাই যারা এই তানজিমুল কোরআন নুরানী মক্তবের এই কন্টেন্ট দেখবেন, সবাইকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি অভিনন্দন জানাচ্ছি। এসো কোরআন শিখি, তানজিমুল কোরআন নুরানী মক্তবের প্রধান ওয়ার্ড অফ মাউথ যেটা, বিসমিল্লাহির রহমানির রহিম। এসো কোরআন শিখি, তানজিমুল কোরআন নুরানী মক্তব, স্থান চাঁদমা সরলপুর, সরলপুর মণ্ডলপাড়া। যদিও চাঁদমা সরলপুর সব জায়গায় আমাদের একটা বলার অভ্যাস ছিল। এখানে বিনামূল্যের সহিত শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয়, সুন্দরভাবে হাতের লেখা শেখানো হয়, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নামাজের মাসলা, মাসাইল ও মাসনুন দোয়া শিক্ষা দেওয়া হয়। যোগাযোগ জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মামুন, শিক্ষক, তানজিমুল নুরানী মক্তব, বাংলাদেশ নুরানী বোর্ড হতে ট্রেনিং প্রাপ্ত। মোবাইল 01734117895। ধন্যবাদ। সামনে একটি পুকুর এবং তারই পাশেই এই মক্তবটি অনুষ্ঠিত, মক্তবে শিক্ষা দেওয়া হচ্ছে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের সম্মানিত শিক্ষার্থী যারা এই তানজিমুল নুরানী মক্তবের, সবাইকে, আপনারা কেমন আছেন সবাই?
যাক, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে এই পবিত্র জুমার দিনে আমরা এই পবিত্র একটি জায়গায় তানজীমুল কোরআন নুরানী মক্তবে বসে আজকের এই শুক্রবারের কোরআন হাদিস থেকে বিভিন্ন আলোচনা এবং খেলাধুলা সহ যে আনুষ্ঠানিকতা থাকবে আমরা পুরো অনুষ্ঠানে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি নুরানী মক্তবের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ মামুন রশিদ মামুন ভাইকে আমি প্রথমে সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য অতিথি মণ্ডলী সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। যা হোক, আমরা শুরু করছি। সাবাস।
এবং দেখা যাচ্ছে রাহাত প্রথম হয়েছে। রাহাত অত্যন্ত সুন্দরভাবে দৌড় দিয়েছে রাহাত। প্রথম স্থান অধিকার করেছে
ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হবে এখান থেকে।
মাহিলা, প্রথম স্থান অধিকার করছে মাহিলা। এখন
মোরগের লড়াই শুরু হলো শিক্ষার্থীদের ছোট ছোট, এবং দুইজন আউট হয়ে গেলেন।
আমি হয়ে গেছে।
ফার্স্ট ওয়ানকে নেওয়া হবে এবং ফার্স্ট হয়ে গেলেন উনি।
এবার প্রথম স্থান অধিকার হয়েছে, প্রথম স্থান অধিকার করছে কাউসার। এবার বড়দের বড় লড়াই, রেডি সবাই, বড়দের। তো
আবারও বড়দের শুরু হলো, চারজনের মধ্যে একজনকে নেওয়া হলো।
এবার তিনজনের মধ্যে খেলা হচ্ছে, বড়দের খেলা একটা হাতে হাতে লড়াই হচ্ছে, দেখা যাচ্ছে অত্যন্ত এবং সঞ্জীব প্রথম পুরস্কার অর্জন করেছিল সঞ্জীব।
লাস্ট থ্রি, দেখা যাক।
এখন খেলার কিছু নিয়ম আছে, সুই সুতো লাগে আমার কাছে এসে জমা দিবা, যাই লাগে প্রথম জমা দিতে পারবি, তাই ফার্স্ট যাই থেকে সুই সুতো লাগান খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক।
সুই সুতো খেলা শুরু হলো। First, second, third,
প্রথম হয়েছে Anika, দ্বিতীয় হয়ে গেছে জেনিফা এবং লিমা তৃতীয়। ধন্যবাদ তোমাকে তিনজনের তিনটে দাও, ধন্যবাদ।
first, second, third আমরা পেয়ে গেলাম প্রতিযোগিতায়।
কিছুক্ষণের মধ্যে খেলা শেষ, কিন্তু তোমরা আকর্ষণ খেলা তোমরা পারলে না, এখনো মনে হয় লাগাতেই পারেনি কে, আমি না এখনো লাগাতেই পারিনি, দুঃখের বিষয়।
ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি বিজয়ীদের।
এখন বল নিক্ষেপ
মিস করলেন,
কিন্তু দুঃখের বিষয় কেউ লাগাতে পারছে না।
জাস্ট নো,
ধন্যবাদ, কিন্তু পারিনি আবার পারিনি। এবার দুঃখের বিষয় একজনেরও কোনো ঠিক বিষয় না, দুঃখের বিষয় লোক ভাঙা কাছাকাছি, কিন্তু আমি সুন্দরভাবে দিয়েছে।
এবং সরাসরি
হ্যাঁ, আমি পারলো না। এবার তোমাদের মধ্যে যারা ফার্স্ট এখন হয় আমি বাইরে, কিন্তু বর্তমানে তারা আবার রেডি সিরিয়াল দাও, সিরিয়াল দাও। পারলো না,
wow, just no,
দুঃখের বিষয়
what a shot.
তারপরে বলতে আমি পারলো না, তারপর কি আছে? একবার মারো মারো মারো।
বালিকাদের বল নিক্ষেপ,
বিষয় গড়ে গড়ে মারো, গড়ে মারো।
লাঠি হাতে খেলোয়াড়রা হাড়ি ভাঙার খেলা,
হাড়ি ভাঙ্গা অত্যন্ত গ্রাম বাংলার প্রচলিত এবং আনন্দঘনময় পরিবেশে অত্যন্ত সুন্দর খেলা হাড়ি ভাঙা খেলা।
চোখ বেঁধে দেওয়া হবে। প্রথমে চোখ বেঁধে দেওয়া হচ্ছে হাড়ি ভাঙার খেলায়।
এবং যে খেলা এখন ব্যাপী
বড় আকারের লাঠি দিয়েছেন এবং এই লাঠি দিয়ে দেখা যাক তিনি ভাঙতে পারেন কিনা।
একবার বন্ধ যাও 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 যাও, 1 2 3 যাও।
সন্ধানে যাচ্ছেন, হাড়ির সন্ধানে যাচ্ছেন, দেখা যাক তিনি পারেন কিনা,
চুপ চুপ চুপ, কেউ কথা বলো না, কথা বলতে মনে করো হাড়িটা ভাঙি দিবি, কথা বলো না।
দেখা যাক ভাঙতে পারেন কিনা।
কাছাকাছি আসছে হাড়ি, কিন্তু দেখা মারো হাড়ি ভাঙছে খেলা
আবারও দ্বিতীয় জন প্রতিযোগী, তাকে চোখ বেঁধে দেওয়া হচ্ছে।
আগে বাইরে গেছে। যা সময় বেশি নাই, সময়টা হয়ে কথা। কারো কারো অত দাঁড়িয়ে না লাগে আমাকে করার নেই। কারো ভাই এবার দেখি সে অবস্থা, কালটা কয়েক মধ্যে মারবি না।
কোথায় হাড়ি কোথায় মারলেন? তৃতীয় প্রতিযোগী,
মনে হয় বাবা আজকে হারিয়ে হারিয়ে দিলেন ভাগে
ও what a shot, হাড়ি ভেঙে ফেললেন। চতুর্থ প্রতিযোগী,
এবার
আবারও what a shot, this is সম্মানিত তানজিমুল কোরআন নুরানি মক্তবের সম্মানিত সভাপতি মহোদয় এবং অত্র সরলপুর বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত সভাপতি এবং চাঁদমুয়া সরলপুর যুব সংঘের সম্মানিত সাবেক সভাপতি, অনেকগুলো ছাত্রছাত্রীকে আপনারা বিনামূল্যে পড়াশোনা করাচ্ছেন এবং তাদের মধ্যে অনুপ্রেরণা দেওয়ার জন্য এই যে নিজ উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা সহ ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতা এবং পুরস্কার দেওয়া, সব মিলিয়ে দারুণ। এবং আপনাদের মসজিদ প্রতিষ্ঠা হলো এবং আগামীতে অবশ্য দোতলা ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। সব মিলিয়ে কি বলবেন এই সুন্দর কাজের জন্য?
আলহামদুলিল্লাহ, আসলে আমরা এই তানজীমুল কোরআন শিক্ষা কেন্দ্রটা আমরা 2018 সালে প্রতিষ্ঠা করি। আমরা তেমন দেখতে পাই আমাদের দুইটা গ্রাম মন্ডলপাড়া, সাগিদের পাড়া মিলে আমাদের ছেলে মেয়ে, ছেলে এবং মেয়ে ছোট বাচ্চারা যারা আছে তারা কোরআন শিক্ষায় করার উদ্যোগ নিয়ে আমরা এটা প্রতিষ্ঠা করি। গত 2 মাস যাবৎ আমরা এখানে 5 ওয়াক্ত নামাজের ব্যবস্থা করি এবং আমাদের নিজস্ব অর্থায়নে আমরা এটা করেছি। এবং আমাদের এটা ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে আমরা আগামী রোজার ভিতর থেকে আমরা এখানে 5 ওয়াক্ত নামাজ এবং তারাবি শুরু করব আল্লাহর রাস্তে। এবং আমরা এখানে দুইতলা বিল্ডিং করার জন্য প্রস্তুতি নিয়েছি যে আমরা রোজার ভিতর আমরা এটা ভিত্তি প্রস্তর স্থাপন করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর সুচিন্তিত মতামত দেওয়ার জন্য দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই এ ধরনের মানবিক কাজে এগিয়ে আসবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে এত সুন্দর তানজিমুল কোরআন নুরানি মক্তবে এ সমস্ত শিক্ষার্থীদের পড়াশোনার সুযোগ করে দেবেন এবং এই মসজিদটি পূর্ণাঙ্গ রূপে স্থাপিত হওয়ার জন্য আপনারা অবশ্যই সহযোগিতার হাত বাড়াবেন।
পুরস্কার তুলে দিচ্ছেন অত্র তানজিমুল কোরআন নুরানী মক্তবের সম্মানিত সভাপতি মহোদয় এবং সম্মানিত সাধারণ সম্পাদক এবং সম্মানিত শিক্ষক মহোদয় সহ অতিথি মণ্ডলী। ধন্যবাদ। পুরস্কার তুলে দিচ্ছেন।
এটা সঠিক মেয়ে টাকা দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, পুরস্কার পাওয়ার কারণে বা মেয়েদের সুই সুতা লাগানো, মেয়েদের সুই সুতা লাগানো শুরু হয়েছে। জান্নাতের স্তর কয়টি? জান্নাতের স্তর কয়টি? যে কেউ দিতে পারে। মিসবা, মিসবা সুন্দর হয়েছে, মিসবা বলছে 8টি। মিসবাকে পুরস্কার দেওয়া হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন,
5 টাকা করে পুরস্কার দেওয়া হচ্ছে প্রতিটি কুইজের উত্তর দাতাদের।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
কুইজের সঠিক উত্তর দিচ্ছেন, অবশ্য পারলেন না।
একদিন যে আমি গল্প বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন না এর গল্প বললাম না, না না, সম্পদের পাহারাদার আবু হুরায়রা, এটা বললাম না। ওয়াজিব কয়টি? হাত আলো খালি রাহাত, রাহাত কয়টি?
প্রথম যাই বলছে, প্রথম
রাহাত পুরস্কার দিচ্ছে, টাকা পুরস্কার রাহাত। এবার যাই পারবা কেউ বলবো না, হাত আলো করো, প্রথম আমরা দেখবো যে হাত আলো করতে গিয়ে হাত আলো আরেকটি প্রশ্ন, সবাই মনোযোগ সহকারে।
নগদ 5 টাকা পুরস্কার তুলে দিলেন সম্মানিত সভাপতি
অজু ভঙ্গের কারণ কয়টি?
আব্দুল্লাহ।
অজু ভঙ্গের কারণ কি কি?
কুইজের সঠিক উত্তর দিয়েছেন
এবার মাহিলা করুন।
আব্দুল মমিন বড় ভাই এসে আমরা স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। আপনার তানজিমুল কোরআন নুরানী মক্তবের আয়োজনে চলছে কোরআন প্রতিযোগিতা এবং ইসলামিক সঙ্গীত সহ ক্রীড়া প্রতিযোগিতা, এবং শিক্ষার্থীদের অনুপ্রেরণা দিতে হবে, তাদের মেধা শক্তি বাড়াতে হবে লেখাপড়ার পাশাপাশি। আপনি এই উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে কি বলবেন?
আসলে তানজিমুল কোরআন নুরানী মক্তব অনেক আগে থেকে আপনি জানেন এটা পরিচালিত হয়েছে আমার ছোট ভাইয়ের পরিচালনায়, এবং আমাদের বর্তমানে একটা পূর্ণাঙ্গ কমিটি হয়েছে। এর পাশাপাশি আপনি জানেন যে আমরা একটা নতুন মসজিদ এর ভিত্তি প্রস্তর স্থাপন করেছি। এটা সম্মানিত সভাপতি মহোদয় আমার শ্রদ্ধেয় চাচা আমিনুল ইসলাম, উনি সহ আরও পূর্ণাঙ্গ একটা কমিটি গঠন করা হয়েছে। এবং বর্তমান পরিস্থিতিতে ছাত্রছাত্রী দেখতে পাচ্ছেন এখানে প্রায় 65 জন ছাত্র ছাত্রী মিলে সকালবেলা মক্তবে পাঠদান করা হয় এবং এর মাধ্যমে ইসলামী শিক্ষার যে দৃষ্টিভঙ্গি, ইসলামী শিক্ষার যে সুব্যবস্থা করা হয়েছে এটা ছোট ভাই পরিচালনা করছে এবং আপনাদের সহযোগিতা পেলে আমরা আরো এগিয়ে যাব এই আশাবাদ ব্যক্ত করতেছি।
অসংখ্য ধন্যবাদ জানাই আব্দুল মমিন বড় ভাইকে তার সুন্দর সুচিন্তিত মতামত দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তানজিমুল নুরানী মক্তব তানজিমুল কোরআন নুরানি মক্তবের এই মাশাআল্লাহ সুন্দর আয়োজন ছিল। আমরা সম্মানিত শিক্ষক মহোদয়, যিনি ত্যাগ এত কিছুর মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং এই তানজিমুল কোরআন নুরানি মক্তব সরলপুর মন্ডলপাড়া বগুড়া সদর বগুড়া এসব কোরআন শিখি। মামুন ভাইকে আমরা ধন্যবাদ দিয়ে খাটো করব না। তিনি তার কর্মের পাশাপাশি প্রতিদিন ভোর থেকে এই সুন্দরভাবে তাদেরকে এই কোরআন শিক্ষা দিয়ে যাচ্ছেন বিনামূল্যে। আমরা স্যালুট জানাই মামুন ভাইকে। মহান আল্লাহ তাআলা যেন তাকে উত্তমের প্রতিদান প্রদান করেন। মামুন ভাই, আপনি সংক্ষিপ্তভাবে কি বলবেন এই যে আপনার মানব সেবা এত সুন্দর, মানুষের প্রতি ভালোবাসা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নিজে কোরআন শিখো এবং অপরকে শিখাও। কোরআন শেখানো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এবং ফজিলত, এর গুরুত্ব অপরিসীম।
অবশ্যই
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে শেখার তৌফিক দান করুক এবং শেখানোর তৌফিক দান করুক। আল্লাহ তাআলা প্রতিটা গ্রামে, প্রতিটা এলাকায়, প্রতিটা মুহূর্তে সবাই যাতে কোরআন তেলাওয়াতের এই কার্যক্রম, বিশেষ করে প্রতিটা পাড়ায় পাড়ায় যাতে একটা মক্তব ঘর থাকে বা সে সহ গোটা দেশের প্রতিটা গ্রামে গ্রামে যাতে কোরআন শিক্ষার একটা ব্যবস্থা থাকে। আমি সবাইকে বলবো যে সরকারের পক্ষ থেকে হলেও এই উদ্যোগটা নেওয়া হোক, যাতে গ্রামে গ্রামে যাতে কোরআন শিক্ষার ব্যবস্থা হয় এবং সবাই যাতে বাংলা, ইংরেজি এর পাশাপাশি যাতে কোরআন শিখতে পারে। এই বলে আর আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
অবশ্যই ধন্যবাদ মামুন ভাইকে এত সুন্দর সুচিন্তিত মতামত দেওয়ার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত আজকের মতো তানজিমুল কোরআন নুরানি মক্তব থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আজকের মতো এই ছোট্ট ভিডিও কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।